আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই, আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। সাহস করে রাস্তায় নামতে হবে। প্রতিদিন টেট নিয়ে এই শিক্ষামন্ত্রী, পূর্বতন শিক্ষামন্ত্রী মিথ্যা কথা বলে যেতেন, বলতেন আদালতে মামলা আছে। আদালতে মামলার কোনো কারণ নেই। আদালত নিয়োগ বন্ধ করতে বলেনি। আদালতের যুক্তি, উদাহরণ দেখিয়ে সুপ্রিম কোর্টের কথা মিথ্যা বলে এই টেট যুবকদের সাথে প্রতারণা করে যাচ্ছেন গত 7 বছর, 6 বছর ধরে। যারা নিয়মিতকরণের জন্য বসে আছেন, যারা আমার কাছে প্রতিদিন আসেন মামলা করার জন্য, আমি বলি আপনারা মামলা করবেন না, মামলা করে টাকা নষ্ট হবে, আপনার নিয়মিতকরণ হবে না, আপনারা রাস্তায় নামুন, আন্দোলন করুন, সরকারকে পলিসি গ্রহণ করতে বাধ্য করুন, তাহলেই আদালতে এসে মামলা করার জোর পাওয়া যাবে। এই নিয়মিতকরণের প্রশ্নে আন্দোলন করতে হবে। এবং যারা এতদিন ধরে অপেক্ষা করছিল, তারা আজকে বলছেন যে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমাদের আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই, আমরা আন্দোলন করব। কারণ মানুষ অভিজ্ঞতায় বুঝতে পারছেন কোথায় যাবেন। আদালতে গিয়েও তো বিচার হবে না, আদালত তো বলে স্কিম নেই। এখন স্কিম চালু করা তো গভর্নমেন্টের পলিসি ডিসিশন, সেটা গভর্নমেন্টকে করাতে হবে। আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই, আন্দোলন ছাড়া কোনো রাস্তা নেই। সাহস করে রাস্তায় নামতে হবে। সাহস করে রাস্তায় নামতে পারলে যারা আজকে গুন্ডামি করছে তারা পালিয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি, এটা আমাদের অভিজ্ঞতা। যৌবনের শক্তি যদি রাস্তায় নামে, আপনাদের সামনে দাঁড়ানোর মতো কেউ নেই। কারণ আপনারা যেটা বলছেন, মানুষের মনের কথা বলছেন, বেকার যুবকদের মনের কথা বলছেন, সমস্ত অংশের মানুষের মনের কথা বলছেন। এই রাজ্যকে উদ্ধার করতে হবে। এই রাজ্যকে উদ্ধার করার ক্ষেত্রে এই আন্দোলন কর্মসূচি আপনারা গ্রহণ করুন, আগামী দিনে আন্দোলন করুন, এই আন্দোলনের পাশে আমরা আছি। কারণ আমি একটা কথা বিশ্বাস করি, শুধু আদালত দিয়ে হবে না, আইনের লড়াই সব লড়াই নয়, মূল লড়াইটা রাস্তায় দাঁড়িয়ে লড়তে হবে। রাস্তায় দাঁড়িয়ে যদি লড়াই করা যায়, তাহলে সেই লড়াইয়ের প্রভাব আদালতে পড়ে। আগামী দিনে এই লড়াই তৈরি হবে।